এভাবে কৃমির ট্যাবলেট খাওয়ানো একটু কষ্টকরই হয়ে যায়। কৃমির ট্যাবলেট অথবা কৃমির ইনজেকশন করার পর গরু যদি অস্বাভাবিক কিছু করে তাহলে।
আর চিনি দেওয়ার কারণ হচ্ছে চিনি দিলে।
আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় 22 দিন আগে আমাদের যেই গাভীটিকে আমরা বুস্টার ডোজ করব বলে ভাবছিলাম, আজ থেকে 22 দিন আগে কিন্তু একটা কৃমির ডোজ দিয়েছিলাম। আজকে ইনশাল্লাহ সেই গাভীটিকে আমরা আবারও কৃমির ডোজ দিব। আমাদের কাছে কিছু কবিতর আছে আমাদের খামারে, বিষয়টি কিন্তু সবাই জানেন। তো কবিতর মূলত করে কি, কবিতরকে আর কি যারা বেশি ভালোবাসে, কবিতরকে যারা খাবার দেয়, সে যেখান থেকে আসুক না কেন কবিতরগুলো তার আশেপাশে কিন্তু ঘুরঘুর করতে থাকে। তাই আগে কবিতরগুলোকে খাবার দিয়ে নিচ্ছি, তারপর ইনশাল্লাহ আমাদের সেই গাভীটিকে আমরা কৃমির ডোজ বুস্টার ডোজ কমপ্লিট করবো ইনশাল্লাহ। সাধারণ অর্থে বুস্টার ডোজ কি? বুস্টার ডোজ হচ্ছে আপনার গাভীর ওয়েট অনুযায়ী আপনি আজকে যেই কয়টা কৃমির ট্যাবলেট খাওয়াবেন, ঠিক আজ থেকে 20 দিন পর আবারও সেই কয়টাই কৃমির ডোজ কৃমির ট্যাবলেট দিবেন, তাহলে কিন্তু এটাকে সাধারণভাবে বুস্টার ডোজ বলে। এছাড়াও কিন্তু বুস্টার ডোজের আরও কিছু নিয়ম রয়েছে। আপনি চাইলে কলিজা কৃমি ইনজেকশন হাবিজাবি অনেক কিছু কিন্তু আছে, সব কিছু কমপ্লিট করতে পারেন। তবে এটা হচ্ছে সাধারণ অর্থে একদম সহজ ভাষায় আজকে যে কয়টা ট্যাবলেট খাওয়াবেন, এই কয়টা ট্যাবলেট আজ থেকে 20 দিন পর আবারও খাওয়াবেন। আজ থেকে 20 দিন আগে কিন্তু আমরা 3টা ট্যাবলেট খাওয়াইছিলাম। তো 3টা ট্যাবলেট খাওয়াইছিলাম, 3.5 মণ ওজনের কথা বলছিলাম। আজকে যখন আবারও কৃমির ট্যাবলেট নিতে গেলাম, বললো গাভীর ওয়েট কীরকম হতে পারে, তো বললাম 3 মণ থেকে 3.5 মণ এরকমই হতে পারে। তো বললো 2টা দাও তাহলে হয়ে যাবে। তো গততে আমরা দিয়েছিলাম 3টা, আজকে দিব ইনশাল্লাহ 2টা। আর কৃমির ট্যাবলেট খাওয়ানোর কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো ফলো করে যদি আপনি কৃমির ট্যাবলেট খাওয়ান তাহলে ইনশাল্লাহ কার্যকারিতা একটু হলেও কিন্তু বেশি হবে। প্রথমে পরিমাণ মতো হালকা কিছু পরিমাণ মতো চিনি নেবেন, আর আপনার এই ট্যাবলেটটা সুন্দরভাবে গুঁড়া করে নেবেন, কোনো কোনো গোটা যেন না থাকে, একবারে মিহি করে নেবেন গুঁড়া করে। গুঁড়া করে নেওয়ার পর এখানে পরিমাণ মতো হালকা পানি দিবেন, দিয়ে চিনি এবং এই যে আপনার ট্যাবলেট গুঁড়াটা এটা মিক্স করবেন। যদি পারেন আপনার বাসায় যদি গমের আটা বা কিছু থাকে আঠালো জাতের, সেই আটাও দিতে পারেন হালকা পরিমাণে, দিয়ে সুন্দর একটা বল আকৃতির করে নেবেন। অনেকে বলতে পারেন কৃমির ট্যাবলেটের সঙ্গে কেন আমরা চিনি মিক্স করবো? এই চিনির উপকারিতা হচ্ছে, চিনি কিন্তু মিষ্টি জাতীয় জিনিস। যখন আপনার গাভীকে এই চিনির সঙ্গে এটা মিক্স করে খাওয়াবেন, খাওয়ানোর ফলে যে মিষ্টি জাতীয় জিনিস গাভীর পেটে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কৃমিগুলো মিষ্টির প্রতি আকর্ষণ থাকে, কৃমিগুলো কিন্তু আস্তে আস্তে সবগুলো উপরে বের হয়ে আসবে। আর উপরে যখন বের হয়ে আসবে কৃমিগুলো গাভীর পেটের ভিতর অতি দ্রুত নিষ্ক্রিয় হয়ে যাবে। তাই এই আমরা চিনি ব্যবহার করে থাকি। আর আমরা একা একা যেভাবে কৃমির ট্যাবলেট খাওয়াচ্ছি, এভাবে খাওয়াতে গেলে অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, আপনার পা সবসময় একটু সতর্কতার সাথে রাখবেন। কারণ এভাবে যখন আপনি খাওয়াতে যাবেন একা একা, সঙ্গে যদি কেউ না থাকে, কেউ যদি আপনার গরুকে না ধরে একা একা দিতে যাবেন, তখন কিন্তু দেখা যাবে যে গাভী আপনার পায়ের উপর পা তুলে দিতে পারে, দিলে কিন্তু আপনার পা ইনজুরি হতে পারে। তাই একটু সাবধানতা অবলম্বন করবেন। আমরা যেহেতু প্রতিনিয়ত এভাবে খাওয়াই, আমাদের কিন্তু এটা একটা এক্সপেরিমেন্ট হয়ে গেছে যে গাভী কখন পা দিতে পারে বা কোন দিকে আসতে পারে। তাই যারা প্রথম অবস্থায় করবেন একটু সতর্কতা অবলম্বন করবেন। আর এই কৃমির ট্যাবলেট বা কৃমির ইনজেকশন এই দুইটা করার পর কিন্তু গাভী কখনো কখনো অনেক সময় দেখা যায় যে অস্বাভাবিক আচরণ করতেছে। এই অস্বাভাবিক আচরণ বলতে কি বোঝায়? ছটফট করতেছে অথবা ভিতর তার জ্বালাপোড়া করতেছে, শরীরে অনেকটা গরম লাগতেছে, এই জন্য কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। তো এই সমস্যাগুলো যদি হয় তাহলে ঘাবড়ানোর কিছু নেই। কৃমির ডোজ করার পর আপনারা গাভীকে সুন্দরভাবে ঠান্ডা পানিতে, ফ্রেশ পানিতে গোসল করাবেন, তাহলে ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হবে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।